আচ্ছা, এটা বলতে পারবে যে আমরা ঠিক কখন খুশি হই, ঠিক কখন আমরা নিজেদেরকে স্যাটিসফাইড ফিল করি, ঠিক কখন মনের ভিতরে একটা দারুণ ওয়াও ফিলিং আসে যে বাহ, আমি কি সুন্দর? তোমরা ভাবতে বসবে এরকম কি সত্যিই হয় নাকি? একটা ছোট বাচ্চাকে প্রশ্ন করো, দেখবে সে যখন মনের ইচ্ছে মতো খেলতে পারে সে ভীষণ খুশি। কোনো ভাঙা টুকরো নিয়ে যখন সে খেলনা বানাতে পারে সে দারুণ খুশি। যখন হঠাৎ করে তুমি তাকে একটা গিফট দাও, সেটা একটা পেন্সিল বা একটা ইরেজার, একটা ছোট যে কোনো কিছু হতে পারে, যেটা হয়তো তোমার কাছে মিনিংলেস, কিন্তু না জানি ওই বাচ্চাটা তার দৃষ্টিতে সেটাকে কত বড় মহার্ঘ হিসেবে দেখছে, সে তখন দারুণ খুশি। তাহলে আমরা কেন হতে পারি না? ওই ছোট বাচ্চাটা বড় হয়েই তো আমাদের মতো কেউ হয়েছে, তাহলে আমরা কেন খুশি হতে পারি না? এই প্রশ্নটা কিন্তু আমাদের সকলকেই কুঁড়ে কুঁড়ে খায়। কিন্তু আমাদের একটা অদ্ভুত প্রবণতা আছে, ঠিক যেখানে প্রশ্ন করলে আমাদের জবাব খুঁজে পেতে অস্বস্তি হয়, সেখানে আমরা আর কিছুতেই যাই না। ঠিক যেখানে গিয়ে মাটি খুঁড়তে শুরু করলে আমরা সোনার খনি পেলেও পেতে পারি, কিন্তু ওখানে যে পরিশ্রমটা লুকিয়ে আছে সেই পরিশ্রমের ভয়ে আমরা ওই মাটি খোঁড়ার কথা ভাবতেই পারি না। আর এই জন্যেই এত বড় একটা প্রশ্ন যে আমরা কখন খুশি হই, কিভাবে খুশি হই, সেটা জানতে গিয়ে আমরা থেমে যাই। কারণ আমরা জানি এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদেরকে অনেকটা পথ পাড়ি দিতে হবে, অনেক গভীরে যেতে হবে, আর এটুকু পরিশ্রম করতে চাই না। আর আমাদের খুশি না হওয়ার পিছনে সবথেকে বড় কারণ এটাই যে আমরা কিভাবে খুশি হব, কোথায় খুশিটা পাবো, এটা খোঁজবার জন্যে চেষ্টাই করি না। আচ্ছা ভাবো একবার, যদি কেউ এসে তোমাকে আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিত যে আমরা এই পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ, সবথেকে বেশি চমৎকার ব্যক্তিত্ব, তুমি তোমার জায়গায়, আমি আমার জায়গায়, যদি কেউ এরকম বুঝিয়ে দিত তাহলে ঠিক কীরকম ফিলিং হতো? তুমি ভাবতে থাকো মনে মনে, আমি তো ভাবছি, আমার দারুণ লাগতো, আমার ভিতরটা খুশিতে ভরে যেত। কারণ এই পৃথিবীর সবথেকে শক্তিশালী, সবথেকে বড় পাওয়ারফুল, সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট লোক হতে কে না চায়? আমি নিজেই চাই। তুমি কি চাও না? তুমিও চাও। মজাটা হলো এই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার লোক কবে আসবে, তবে আমি দেখতে পাবো, এর জন্যেই সারাটা জীবন কেটে গেল। আর তুমি প্রতি মুহূর্তে ভীষণ অখুশি, তুমি বারবার বলছো না কিছুই ভালো হচ্ছে না, কিছুই ভালো লাগছে না, আমি ওয়ার্থলেস, আমি যা করি তা কেনই বা গুরুত্বপূর্ণ, আমি কত সামান্য। একসময় আমিও ভাবতাম, এবং সেই ভাবনা থেকে বেরিয়ে আসতে পেরেছি বলেই আজকে তোমাদের সাথে এত কথা শেয়ার করছি। যেন আমি একটা বড় কাজ করেছি, সেটা হলো আমি আর বসে থাকিনি যে কবে কেউ আসবে আর আমাকে বোঝাবে যে আমি কতটা ইম্পর্ট্যান্ট। ম্যাক্সিমাম লোকেরাই আমরা কিন্তু চোখের সামনে দেখা শিক্ষাগুলোকে কাজে লাগাই না। শুনি, দেখি, বেশ ভাল লাগে, তারপর আবার সেই গতানুগতিক পদ্ধতিতে নিজের সমস্ত কিছু জলাঞ্জলি দিই। কারণ আমরা এই যে অলসভাবে বসে আছি, এটাই হলো সবথেকে বড় বিপদ। যাই হোক, একটা ছোট্ট স্টোরি তোমাদের সাথে শেয়ার করব। হয়তো অনেকেই জানো, অনেকে অনেক ভিডিওতে হয়তো শুনেছ, অনেক গল্প বইতে হয়তো পড়েছ, কিন্তু আরও একবার তোমাদের মনে করিয়ে দেব, কারণ আমাকে এটা চোখে আঙুল দিয়ে অনেক কিছু শিখিয়েছে। আজকের এপিসোডে সেই স্টোরিটাই না হয় তোমাদেরকে বলি। কোনো এক গ্রামের প্রান্তে রয়েছে একটা পাহাড়, আর সেই পাহাড়ে রোজ পাথর কাটতে যায় একজন গ্রামবাসী। সে গ্রামবাসী তোমার আমার মতোই কেউ, যে সারাদিন পরিশ্রম করে, সৎভাবে পরিশ্রম করতে চায় এবং পরিশ্রম করার শেষে সে যেটুকু পায় তার পারিশ্রমিক হিসাবে সেটা নিয়ে সে বাড়ি আসে, পরিবারের লোকজনের সাথে সুন্দরভাবে দিন কাটানোর চেষ্টা করে। প্রতিদিনই কিন্তু তার মনে একটা প্রশ্ন আসে যে জীবনটা কি এভাবেই চলবে? এমনিতে তার জীবন নিয়ে খুব একটা অভিযোগ নেই, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে এই যে সারাটা জীবন ধরে আমি পাথর কাটি আর সামান্য পারিশ্রমিক পাই, এটুকুই কি আমার অস্তিত্ব? এর আগে কি আমার কোনো গুরুত্ব নেই? সে মহাপৃথিবীর সামনে নিজেকে একবার বিচার করবার চেষ্টা করে আর নিজেকে চরমতম ক্ষুদ্র বলে তার মনে হয়। হয়তো তার ভাবনাতে এটা ভুল নেই, কিন্তু তার আত্মবিশ্বাসে কোথাও কোথাও আঘাত লাগে এবং তার নিজেকে বড় ছোট মনে হয়। নিজের কাজ তার পছন্দ হয় না। প্রতি মুহূর্তে সে ভাবতে থাকে কত সুন্দরই না হতে পারত লাইফটা, সে অনেক শক্তিশালী হতে পারত, তার কাছে সমস্ত কিছু ভালো থাকতে পারত, একেবারে তার প্রয়োজন মতো কিংবা কখনো কখনো তার প্রয়োজনের থেকে অতিরিক্ত। এরকম অনেক কিছু ভাবতে ভাবতেই চোখে তার ঘুম চলে আসে কোনো এক ক্লান্ত রাতে। ঘুমের মধ্যে সে দেখতে পায় সে একটা বিরাট বড় বাংলো বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। সে বাংলো বাড়ির দিকে তাকায় এবং তার মনে হয়, ইস, কত সুন্দর একটা বাংলো বাড়ি, আচ্ছা আমি যদি এর মালিক হতাম। স্বপ্নের মধ্যে দেখা জিনিস কিন্তু অদ্ভুত, দেখো যেন একটা ম্যাজিক। সে ওই স্বপ্নের মধ্যেই হঠাৎ করে ফিল করল যে এই বাংলো বাড়িটার আজ থেকে সে মালিক অলরেডি হয়ে গেছে।
তার মনে একটা শান্তি এলো, বাহ কি সুন্দর একটা বাংলো বাড়ির আমি এখন মালিক, আমি অনেকটাই ধনী ব্যক্তি হয়ে গেলাম। তারপরে তার নজর পড়ল বাংলো বাড়ির ঠিক উল্টো দিকে লক্ষ লক্ষ মানুষ যেন ভিড় করে দাঁড়িয়ে আছে, আর সেই জমায়েতের মাঝখানে দাঁড়িয়ে আছে কোনো ব্যক্তি যে কিনা ভাষণ দিয়ে চলেছে অবিরত, আর সমস্ত লোক তাকে সেলিব্রেট করছে, হাততালি দিচ্ছে, তার নামে জয়ধ্বনি দিচ্ছে। তখন সে ভাবল, সেই গ্রামবাসী, যে বাংলো বাড়ির মালিক হয়ে হবেটা কি? সামনে থাকা এই লোকটাকে দেখো, এই যে এত বড় ভিড়, সবাই ওকে সেলিব্রেট করছে, আমি ওই লোকটার মতোই হব। তারপরে আর কি, আবার ঘটল ম্যাজিক। চোখের পলকে সেই গ্রামবাসী হয়ে উঠল সেই মানুষটা যাকে ঘিরে এত সেলিব্রেশন। লক্ষ লক্ষ মানুষ তখন গ্রামবাসীকে ঘিরে রয়েছে, চারিদিকে তার নামে জয়ধ্বনি হচ্ছে। ঠিক এরকম অবস্থাতেই দেখল যে ওই ভিড় ধীরে ধীরে কাটতে শুরু করলো, কারণ সূর্য হঠাৎ মধ্য গগনে। সূর্যের সেই চরমতম ঔজ্জ্বল্যে এত তাপ যে ওই ভিড় আর বেশিক্ষণ টিকল না, সবাই যে যার মতো বাড়ি চলে গেল। তখন সে গ্রামবাসী ভাবল যে সূর্যের এত তেজ, তার সামনে সবাই কতটা ক্ষুদ্র, তাহলে আমি সূর্যই হব। বলতে বলতেই আবার ম্যাজিক, সে গ্রামবাসী হয়ে গেল সূর্যের মতো চরম ক্ষমতাশালী। এখন সে ইচ্ছে মতো সবাইকে উজ্জ্বল করতে পারে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখারও করে দিতে পারে। কিন্তু না, এই সুখটাও বেশিক্ষণ স্থায়ী হলো না। হঠাৎ করে এক রাশ কালো মেঘ এসে সূর্যকে ঢেকে দিল। যে সূর্যকে প্রত্যেকে সমীহ করে চলে, তাকে কিনা কালো মেঘ এসে ঢেকে দিতে পারে? তাহলে কে বেশি শক্তিশালী, ওই কালো মেঘ? ব্যাস, একবার শুধু মনে মনে চাওয়া, আবার ঘটল ম্যাজিক। গ্রামবাসী হয়ে গেল সেই বিরাট কালো মেঘ। এখন কালো মেঘ যেখানে খুশি উড়ে যেতে পারে, তার কোনো বাধা নেই, সীমানা নেই। যখন খুশি যেখানে খুশি সে যেতে পারে, এমনকি সূর্যকেও ঢেকে দিতে পারে। কিন্তু না, বাঁধ সাধল একটা ঝোড়ো হাওয়া। সেই ঝোড়ো হাওয়া এসে ওই গোটা কালো মেঘটাকে কোন অতলে যে নিয়ে চলে গেল, কোন প্রান্তরে যে তাকে ঠেলে ফেলে দিল। লোকটা ভাবতে বসল, তাহলে ঝোড়ো হাওয়াই হওয়া ভালো, কত শক্তি। বলতে না বলতেই সে হয়ে গেল ঝোড়ো হাওয়া। এবার সেই ঝোড়ো হাওয়া হয়ে সে পৃথিবীর একটা প্রান্ত থেকে অন্য প্রান্তে আবার ছুটে বেড়াচ্ছে, মেঘকে ছাড়খাড় করে দিচ্ছে। কিন্তু হঠাৎ গিয়ে সে ধাক্কা খেল একটা বিরাট বড় পাহাড়ে। অনেক চেষ্টা করলো সেই ঝোড়ো হাওয়া যে এই পাহাড়কে সরিয়ে তাকে চিরে ফুঁড়ে বেরিয়ে যাবে, কিন্তু না, সম্ভব হলো না। উল্টে সে হাওয়া বারবার মাথা কুঁড়ে মরতে থাকলো ওই পাহাড়ের গায়ে।
তখন গ্রামবাসী ভাবল, ঝোড়ো হাওয়াকে আটকে দিতে পারে পাহাড়, সেই পাহাড়ই আমি হব, যে কিনা হবে সব থেকে বেশি শক্তিশালী। তখন সে আবার ম্যাজিক বলে হয়ে গেল পাহাড়। এবার হঠাৎ তার শরীরে একটা যন্ত্রণা অনুভব করল, আর সাথে একটা মেটালিক, একটা ধাতব শব্দ। কেউ যেন তাকে ভাঙছে, কেউ যেন তাকে টুকরো টুকরো করতে চাইছে, তার উপর বারবার আঘাত করছে। সে প্রশ্ন করল, কার এত ক্ষমতা যে সর্বশক্তিমান পাহাড়কে ভাঙতে পারে? সে চমকে উঠল, তার সারা শরীরে ব্যথা। হঠাৎ করে তাকিয়ে সে অনুভব করল, পাহাড় কে কাটছে? যে পাহাড়কে কাটতে পারে সে তো চরম শক্তিশালী। তার নিজের কথা মনে পড়ল, স্বপ্ন যে ভেঙে গেছে। সে এখন আয়নায় কাকে দেখতে পাচ্ছে? নিজেকে। কি তার কাজ? গল্পের শুরুতেই কি বলেছিলাম, সে তো নিজেই সেই ব্যক্তি যে পাহাড় কাটে। তাহলে তখন তার মনে অনুভূতিটা কি হলো? যে পাহাড় কাটতে পারে, যে পাহাড়কে কিনা ঝোড়ো হাওয়া উপড়ে দিতে পারে না, সেই শক্তিশালী পাহাড়কে সে কাটে। সব থেকে শক্তিশালী তার মানে কে? তাহলে পুরো ব্যাপারটাই দৃষ্টিভঙ্গির। এই পৃথিবীর মানচিত্রে যা কিছু আছে, এই প্রকৃতির খেলায় যা কিছু তৈরি হয়েছে, কোনোটাই কম গুরুত্বপূর্ণ নয়। পরিবেশের সাথে মানিয়ে, পরিবেশের সাথে ভারসাম্য রেখে সমস্ত কিছু তৈরি হয়েছে। আমাদের শুধু দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। এই সামান্যতম বদলে আমরা বুঝতে পারবো আমরা প্রত্যেকে কতটা শক্তিশালী। আমরা যা করি সেটা মন থেকে করি কিনা একবার ভেবে দেখব। আমাদের ইচ্ছে মতো আমরা করতে পারি কিনা। যা কিছু আমাদের ইচ্ছে মতো, যা কিছু আমাদের মন মতো, সেটা করতে গেলেই আমরা অন্তরের শক্তিটা পরিষ্কারভাবে বুঝতে পারবো, অনুভূতিটা তখন ক্লিয়ার হবে। আর সেই সময় তোমার আমার চোখের সামনে যে মানুষটাকে দেখতে পাবো আয়নায়, সেই হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ, যার ক্ষমতা, যার শক্তির কোনো শেষ নেই। সেটাই আসলে তোমার কাছে তুমি, আমার কাছে আমি। বলেছিলাম না, আজকের স্টোরিটা হয়তো অনেকেই জানো, তবুও আরও একবার যদি এভাবে আমরা শুনি এবং নিজেকে বারবার বলি, তাহলে ঠিক দেখা হয়ে যাবে নিজের সাথে, সেই শক্তিশালী মানুষটার সাথে। Being me journey with Durbadal Biswas এই পডকাস্টকে তোমরা এমন বানিয়ে দিয়েছ যে প্রতি মুহূর্তে সেই আয়নায় আমি নিজেকে দেখতে পাচ্ছি, সেই আয়নায় আমি নিজেকে অনুভব করতে পারছি, নিজের ভিতরে থাকা শক্তিকে দেখতে পাচ্ছি। আর জানো এই শক্তি কোথা থেকে এসেছে? এই শক্তি এসেছে যখন আমি তোমাদের সাথে কথা বলা শুরু করেছি, যখন তোমাদেরকে আমি আমার নায়ক হিসাবে চিহ্নিত করতে পেরেছি। তোমাদের জীবন আমার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ তোমরা প্রত্যেকেই অসম। তোমাদের স্ট্রাগল, তোমাদের চাওয়া, তোমাদের পরিশ্রম, তোমাদের সাফল্য, তোমাদের ব্যর্থতা, এখান থেকেই আমি শিখি। আমি তোমাদের সেলিব্রেট করি। তোমাদের থেকে শিখে যা কিছু পাই সেটাই আবার তোমাদের সাথে শেয়ার করি। এখনও পর্যন্ত তোমরা যারা সাবস্ক্রাইব বা ফলো করোনি তাদেরকে রিকোয়েস্ট করি, এখন সমস্ত ডিজিটাল ওয়ার্কস্টেশনে, তা সে Gaana.com হোক, JioSaavn, Spotify, এখন Amazon Music শোনা যাচ্ছে, এছাড়া Google Podcast, কিংবা যারা যারা আমার ওয়েবসাইটে অর্থাৎ www.durbadalbiswas.com এসে শুনছো, তাদের প্রত্যেককে বলবো প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো এবং ভালো জিনিস সবার সাথে শেয়ার করতে হয়, ভালো জিনিস সবার কাছে পৌঁছে দিতে হয়। তাই একটা রিকোয়েস্ট থাকলো, এসো নিজেদেরকে মজবুত করি, সবাই সবার হাতটা ধরি। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে, আর রোজ দেখা হবে সর্বশক্তিমান নিজের সাথে। এই লম্বা পডকাস্টের শেষে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিয়ে যাই, যেটা কিনা আবদার বলতে পারো। সেটা হলো যে Durbadal Biswas সার্চ করলে ফেসবুকে তোমরা পেয়ে যাবে আমার পেজ, এছাড়া ইউটিউবে যদি সার্চ করো তাহলে পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেল। যারা আমাকে চেনো, যাদের সাথে আমার পরিচয় আছে, যাদের পরিবারে তোমরা আমাকে স্থান করে দিয়েছো, তারা জানো যে আমি গান বাজনাটা ভীষণ পছন্দ করি। আমার লাইফের একটা দুর্দান্ত প্রাণকেন্দ্র হলে আমার গান বাজনা। আমার ফেসবুক পেজে বা আমার ইউটিউব চ্যানেলে আমি সম্প্রতি শুরু করেছি পিয়ানো অ্যান্ড মি সিরিজ, যেখানে চিরন্তন সুন্দর সুন্দর গানগুলোকে শুধুমাত্র পিয়ানো বাজিয়ে খালি গলায় কোনো এফেক্ট বা মিক্সিং ছাড়াই গাইতে শুরু করেছি। খুব সাধারণভাবে ভিডিও বানানোর চেষ্টা করি আমি এবং আমার কন্যা গুঞ্জা একসাথে। আমি আশা করব তোমরা সেটাও দেখবে। তোমরা ফেসবুক পেজটাকে প্লিজ লাইক করো, তোমরা প্লিজ ইউটিউব চ্যানেলে Durbadal Biswas ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। এতে কি হবে, আমার উৎসাহ দুগুণ, চারগুণ, আটগুণ বাড়তেই থাকবে। অজস্র ধন্যবাদ তোমাদের আগাম। আবার দেখা হবে।
আমি এমনই ছিলাম, এমনই আছি, আর এভাবে আমায় পাবি। দুর্বার গতি নাম আমার, না ছোড় বান্দা পদবী। দুর্বার গতি নাম আমার, না ছোড় বান্দা পদবী। দুর্বার গতি নাম আমার, না ছোড় বান্দা পদবী। কিরে একবার বল কিরে।